1996 সালে ইতিহাসে প্রথমবারের মতো আফগানিস্তানের সরকার গঠন করে Taliban. আর এই সরকারকে স্বীকৃতি প্রদানকারী তিনটি দেশের মধ্যে একটির নাম পাকিস্তান। দুই দশকের ন্যাটো বাহিনীর আগ্রাসনের মধ্যেও কাবুলকে সহায়তা করে ইসলামাবাদ। সেই দুই দেশই এখন রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত। গেল সপ্তাহে রাজধানী কাবুল ও পাকতিকায় বিকট বিস্ফোরণেই সংঘর্ষের সূত্রপাত। এর 2 দিন পর পাকিস্তানে হামলা চালায় আফগান সেনারা, যাতে কমপক্ষে 58 সেনা নিহতের দাবি করে Taliban. পাল্টা হামলায় Taliban সংশ্লিষ্ট 200 সন্ত্রাসীকে হত্যার দাবি জানায় ইসলামাবাদ। পরস্পরের ওপর দোষারোপ চললেও সীমান্তে উত্তেজনা থামার কোনো নাম নেই। কেন এই সংঘাত আর এর শেষই বা কোথায়, এ বিষয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। 1893 সালে বিতর্কিত ডুরান্ড লাইন তৈরি করে ব্রিটিশরা। তবে 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে কখনোই এই সীমানাকে স্বীকৃতি দেয়নি আফগানিস্তান। বিপরীতে বিষয়টিকে নিজেদের নিরাপত্তা ঝুঁকি হিসেবে মনে করে ইসলামাবাদ। মূলত সীমান্ত বিরোধী বপন করেছে যুদ্ধের বীজ। ন্যাটো বাহিনী আফগানিস্তান ত্যাগের পরই পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলোয় শুরু হয় বিচ্ছিন্নতাবাদের সশস্ত্র আন্দোলন। খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে যা পরিণত হয় সশস্ত্র আন্দোলনে। নিয়মিতই পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র সংঘাতে জড়াচ্ছে স্বাধীনতাকামীরা। এই আন্দোলনের পেছনে সবচেয়ে বেশি এসেছে তেহরিকি Taliban পাকিস্তান বা TTP র নাম। সংগঠনটি নিজেদের পাকিস্তানের Taliban হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। গুঞ্জন রয়েছে, আফগানিস্তানের Taliban থেকে সরাসরি সহায়তা আসে গোষ্ঠীটির জন্য। TTP র হামলায় সেপ্টেম্বর পর্যন্ত প্রাণ হারিয়েছেন প্রায় 2500 পাকিস্তানি। নিরাপত্তা বিশ্লেষক মাহমুদ জান বাবরের ধারণা, আত্মঘাতী বোমা হামলা সহ TTP র ধারাবাহিক আক্রমণই পাকিস্তানে আফগানিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালাতে বাধ্য করেছে। উল্টোদিকে Taliban সরকারের মধ্যে TTP র জনসমর্থন ব্যাপক, তাই অভ্যন্তরীণ নেতৃত্বে বড় বিদ্রোহ এড়াতেই TTP র কর্মকাণ্ডকে দেখেও না দেখার ভান করে আফগান শাসকেরা। কাবুলে নিযুক্ত ইসলামাবাদের সাবেক রাষ্ট্রদূত আসিফ দুররানি জানান, পাকিস্তানের তুলনায় আফগানিস্তানের প্রচলিত সামরিক সক্ষমতা নেই, তাই সংঘাত আর বেশি দিন টানতে চাইবে না Taliban. উল্টোদিকে পাকিস্তানও ভারতের মতো আরেকটি শত্রুভাবাপন্ন প্রতিবেশী চাইবে না। বর্তমান সংঘাতের মূল কারণ TTP, তাই যতদিন সংগঠনটির বিরুদ্ধে Taliban শক্ত ও কার্যকর ব্যবস্থা নিচ্ছে না, ততদিন পর্যন্ত পরিস্থিতি উত্তেজনাপূর্ণ থাকবে।